Ziskot নিয়ে এলো নেফো NP58 wireless microphone. ভাবছেন ভালো মাইক্রোফোন কিনবেন, কিন্তু বারবার বাজে সাউন্ডের ঝামেলায় পড়ছেন? এতে পাচ্ছেন ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, যা দিয়ে 50 ফিট দূর থেকেও ভয়েস একদম ক্লিয়ার রেকর্ড হবে। দুইজন একসাথে কথা বলতে পারবেন। সাংবাদিক, ইউটিউবার বা উপস্থাপনার জন্য এটি একদম পারফেক্ট। থাকছে ANC mode button, background noise একদম রিমুভ হবে। এটি কতটা নয়েজ রিমুভ করে বাইরে গিয়ে মাইক্রোফোন ছাড়া কথা বলে দেখাবো।
এখন আমি বাহিরে আছি এবং মাইক্রোফোন ছাড়া কথা বলছি। আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণ নয়েজ হচ্ছে। এখন আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু মাইক্রোফোনটা অন করছি। এখন কিন্তু আমি মাইক্রোফোন অন করেছি, আর বুঝতেই পারছেন কোনো নয়েজ হচ্ছে না।
সাথে রয়েছে ইকো মোড, যা গান এবং তেলাওয়াতের জন্য একদম পারফেক্ট। ম্যাগনেটিক ক্লিপ থাকায় শার্ট বা পোশাকের যে কোনো জায়গায় খুব সহজেই লাগাতে পারবেন। চার্জিং ডিসপ্লেতে চার্জের অবস্থা দেখা যাবে। পাওয়ার ব্যাংক দিয়ে একাধিকবার চার্জ করতে পারবেন। একবার চার্জে চলবে 5 থেকে 6 ঘন্টা। দেখতে প্রফেশনাল, ব্যবহারে সহজ, বাজেট ফ্রেন্ডলি। আমরা দিচ্ছি 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 100% অরিজিনাল প্রোডাক্ট। এখনই অর্ডার করুন সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে। ইনবক্স করুন জিসকোটে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন।